রসুন আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আজকে আমি বাটাবাটি ছাড়া রসুনের ভর্তা করে দেখাবো। কোনো রকম কষ্ট ছাড়া আপনারা এই ভর্তাটা বাড়িতে তৈরি করতে পারবেন। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। রসুনের ভর্তা তৈরি করার জন্য 6 পিস রসুন নিয়ে নিয়েছি। এবার আমি কুয়াগুলো একটা একটা করে বার করে নেব। এবার আমি রসুনগুলো একটা কৌটোর মধ্যেই দিয়ে দেব। এবার আমি ঢাকনা লাগিয়ে হাত দিয়ে ঝাঁকিয়ে নেব। তাহলে খুব সুন্দরভাবে একটা দুটো রসুনের গা থেকে খোসা বেরিয়ে আসবে, আর যেগুলো বেরিয়ে আসবে না সেগুলো আমি হাতের সাহায্যে ছাড়িয়ে নেব। এবার যখন রসুনের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমরা ভর্তাটা তৈরি করে নেব। চুলায় এবার একটা প্যান বসিয়ে দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো 5টা শুকনো লঙ্কা, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা রসুনগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল, দিয়ে রসুনগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমরা ঢাকনা দিয়ে অল্প আঁচে রসুনগুলো সিদ্ধ করে নেব। এমন করে ভাজতে হবে যাতে ভাজতে ভাজতে রসুনগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে আমাদের রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমরা এবার রসুনগুলো নামিয়ে নেব। আবারও এই প্যানে 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন পেঁয়াজের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে তখন আমরা পেঁয়াজগুলো নামিয়ে নেব। তাহলে চলুন এবার ভর্তাটা তৈরি করে নিই। এখানে নিয়ে নিয়েছি আগে থাকতে ভেজে নেওয়া শুকনো লঙ্কা, পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মিহি করে ডলে নেব। এটা আমার ডলা হয়ে গেছে। এবার আমি ভেজে নেওয়া পেঁয়াজগুলো নিয়ে নেব আর দিয়ে দেবো রসুনগুলো। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। রসুনগুলো এইভাবে চেপে চেপে সব মিহি করে নেব, কারণ এগুলো বড় রসুন, এগুলো আমি হাতের সাহায্যে ভালো করে ডলে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ভর্তাটা তৈরি করতে কোনো ঝামেলাই নেই। অল্প সময়ে আপনারা এই ভর্তাটা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।